আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি এলেঙ্গা আসাদ মোটরস শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে এলেঙ্গা আসাদ মোটরসে যে যে গাড়ি নিতে চান সে সেই গাড়ি পাবেন। আসেন, সকল ধরনের গাড়ি আছে, সকল ব্র্যান্ডের গাড়ি আসাদ মোটরসে পাবেন। এক একটি করে গাড়ি এখন ভিডিওতে দেখাচ্ছি। এই এফজেড ভার্সন 2 গাড়ি, 20-এর গাড়ি, এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। আরেকটি ভার্সন 2 গাড়ি রয়েছে, মানে অন টেস্ট 22-এর গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,76,000 টাকা। আরেকটি ভার্সন 2 গাড়ি দেখেন সুন্দর করে অন টেস্ট, এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,70,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার 22-এর গাড়ি, মানে একদম নতুনের মতোই গাড়ি, এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,66,000 টাকা। আরেকটি দেখেন এই সুজুকি জিক্সার মনোটন 16 সালের গাড়ি, 10 বছরের রেজিস্ট্রেশন সহকারে, এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি ফুরবি গাড়ি দেখেন, ডাবল ডিস্ক, মানে ব্যান্ড আপ করা, এবিএস করা, এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,76,000 টাকা। আরেকটি গাড়ি দেখেন, মানে ডাবল ডিস্ক 4B on test, মানে এবিএস নাই, নন এবিএস, এই গাড়িটি হচ্ছে 22-এর গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি 4B গাড়ি রয়েছে, মানে গাড়িটি অন টেস্ট 21-এর গাড়ি, এসকানের, মানে এই গাড়িটি আসলে মডিফাই করছে বলতে মানে স্টিকার করছে, মানে তার ভালো লেগেছে, 10,000 টাকার কাছাকাছি খরচ এই স্টিকারের জন্য। এই গাড়িটি একদম পানির দামে চলে যাবে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি পালসার দেখেন, মানে ডাবল ডিস্ক পালসার, মানে এবিএস ছাড়া 2 বছরের রেজিস্ট্রেশন, একদম নিউ গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,66,000 টাকা। আরেকটি দেখেন, মানে চমৎকার একটি তিনটি গাড়ি নিয়ে সামনে হাজির হয়েছি, টিভিএস রাইডার 125 125 সিসি, টাঙ্গাইলের নাম্বার, 22-এর গাড়ি, 1,35,000 টাকা। আরেকটি দেখেন, মানে টাঙ্গাইলের নাম্বার, টিভিএস রাইডার 125 125 সিসি গাড়ি, নাম্বার সহকারে, মানে 23-24-এর গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,37,000 টাকা। আরেকটি দেখেন, মানে টিভিএস রাইডার 1,65,000 টাকার গাড়ি, ওয়ান টেস্ট, মাত্র পানির দামে পাচ্ছেন 1,12,000 টাকা।
আরেকটি দেখেন মানে জিক্সার মনোটন, আসলে এই গাড়িটি 17-18 সালের গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আরেকটি গাড়ি হচ্ছে মানে হুন্ডা কোম্পানির গাড়ি এক্স ব্লেড, 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি হচ্ছে মানে এক্স ব্লেড গাড়ি, দুই একদম মানে অন টেস্ট, মানে গাড়িটি নতুনের মতোই। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি দেখেন মানে অ্যাপাচি আরটিআর 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 110 সিসি গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে এবং দাম বেড়ে মানে ডিস্ক নেই, গাড়ি একদম নতুনের মতো, কোথাও কোনো মানে ঘষা মাজা নেই। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, এই গাড়িটি আসলে একদম মানে নতুনের মতোই, কিন্তু গাড়িটি পলিশ করা হয়নি এবং এই জায়গায় একটু সোবার গুলো পড়ছে, সোবার গুলো এই দুইটা স্পট একটু হালকা একটু সোবার গুলো আটা পড়েছে, কিন্তু এই গাড়িটি একদম ফ্রেশ গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন, 125 সিসি গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি গাড়ি দেখেন নিউ ভার্সনের গাড়ি ডিসকভার, মানে 2 বছরের রেজিস্ট্রেশন এবং 16 সিরিয়াল। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি সাদা ইঞ্জিনের ডিসকভার গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন, চমৎকার একটি গাড়ি, শক্তিশালী একটি গাড়ি, 18 সালের গাড়ি। এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি 125 মানে 125 সিসি, 2 বছরের হলো রেজিস্ট্রেশন। এই গাড়িটির প্রাইস হচ্ছে মানে 20-21-এর গাড়ি মাত্র 1,22,000 টাকা। দেখেন আরেকটি গাড়ি দেখেন নিউ মডেলের ডিসকভার, মানে ওয়ান টেস্ট, মানে আপডেট গাড়ি। আসলে এই গাড়িটি একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি দেখেন মানে টিভিএস রাইডার, আসলে এই গাড়িটি একদম মানে নতুনের মতোই, 2 বছরের রেজিস্ট্রেশন, 125 সিসি গাড়ি, 22-23 গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। দেখেন আর একটি টিভিএস মেট্রো গাড়ি, যেই গাড়িটি হচ্ছে বাংলাদেশে একটি ইতিহাস করেছে। এই মেট্রো গাড়ি 77 কিলো মাইলেজ মানে দিবে যদি ভালো করে চালাইতে পারেন, আর ভালো 66,000। এই গাড়িটির প্রাইস হচ্ছে ওয়ান টেস্ট 67,000। আর একটি মেট্রো প্লাস গাড়িটি পলিশ করা হয়নি, একদম মানে নতুনের মতো চমৎকার একটি গাড়ি। এই গাড়িটির প্রাইস হচ্ছে 71,000 টাকা।
আরেকটি দেখেন ভার্সন 2 গাড়ি, মানে স্বপ্নের একটি বাইক। গতকালকে রাত্রে গাড়িটি কিনে হয়েছে, কিন্তু গাড়িটি আসলে ওয়ান টেস্ট গাড়ি, 22 তেইশের গাড়ি। গাড়িটি মানে মানে পরিষ্কার করা হয়নি, মানে গাড়িটি মানে দেওয়া হয়নি। কিন্তু এই গাড়িটি আসলে একদম মানে সীমিত প্রাইসে বিক্রি করবো, যেহেতু গাড়ি পিছনে সময় দেয়নি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,91,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে বিভিন্ন ধরনের গাড়ি দেখতেছেন, ইউটিউবে গাড়ি দেখছেন, আপনারা সকলে আসেন এলেঙ্গা আসাদ মোটরসে, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সেই গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউব ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।